আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো 12 ভোল্টের এই যে আপনার 360 অ্যাম্পিয়ার এবং 300 অ্যাম্পিয়ার যে ব্যাটারিগুলি রয়েছে, এগুলি নিয়ে আপনারা আমাদেরকে অনেকে অনেক প্রশ্ন করেন, সেটা হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে। তো প্রিয় ভাইরা আমার, আমি আপনাদেরকে একটা ব্যাটারি দেখাই 12 ভোল্টের এই 360, 300 এবং 120 এই যে ব্যাটারিগুলি আমাদের কাছে রয়েছে, এই ব্যাটারিগুলির গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে অনেকে আমাদেরকে প্রশ্ন করেন। তো প্রিয় দর্শক, আজকে একটা কথা আমি আপনাদেরকে বলি যে পানি ব্যাটারির গ্যারান্টি থাকে 2 বছর, এটা আমি মানি। পাউডার ব্যাটারিতে কেন থাকে না 2 বছর, অথবা পানি ব্যাটারিতে গ্যারান্টি থাকে 5 বছর, পাউডার ব্যাটারিতে কেন থাকে না, এটা কিন্তু অবশ্যই আপনাদের প্রশ্নের বিষয়। তো প্রিয় দর্শক, এই যে একটা পাউডার ব্যাটারি, এর ভিতরে কি এমন আছে নষ্ট হওয়ার? আমি যদি এটা এইভাবে ফেলাই দেই, আবার যদি উল্টায়াও দেই ব্যাটারিটা, কোনো সমস্যা হবে না। তো দর্শক বন্ধুরা দেখেন, এই ব্যাটারিটা কিন্তু আমি অলরেডি উল্টায়া ফেলছি। এই ব্যাটারিটা আমি এই পাশে ফালায়া টান দিয়ে ওইদিকে উল্টায়া দিছি একদম, এটা কিন্তু উল্টানো অবস্থায় আছে, বুঝতে পারছেন? তো এইভাবে উল্টায়া আপনার যে কোনোভাবে এই ব্যাটারিটা আবারও আপনি ধরেন এইভাবে ঠিক দিকে নিয়ে আসলেন, আবার এইভাবে সেম পজিশনে নিয়ে আসলেন, তারপরেও কিন্তু এটা নষ্ট হবে না, কারণ এটা একদম পাউডার ব্যাটারি, একদম শুকনা ব্যাটারি, ড্রাই ব্যাটারি, এটা নষ্ট হওয়ার কোনো কিছু নাই। এটা যদি নষ্ট হয় তাহলে জন্ম অবস্থায় নষ্ট বের হবে, ফ্যাক্টরি থেকে বের হওয়ার সময় নষ্ট বের হবে, অথবা আমাদের কাছে আসে 2-1 দিনের মধ্যেই ধরা পড়বে যেটা নষ্ট। এই জন্য আমরা আপনাদেরকে সরাসরি 2 মাসের গ্যারান্টি দিয়ে থাকি যে 2 মাসের মধ্যে যদি কোনো সমস্যা হয়ে যায় তাহলে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। দেখেন এখানে একটু স্ক্র্যাচ লাগলো এক্ষুনি আমাদের দেখাতে গিয়ে, তো সমস্যা নেই, ডেট দেখবেন আপনারা প্রত্যেকটা মালের। তো এটা নষ্ট হওয়ার কিছু নেই, একদম জেল ব্যাটারি। এটা যদি নষ্ট ধরা পড়ে যায় বা নষ্ট হয়ে যায় তাহলে 2, 4, 8, 10 দিন 15 দিনের মধ্যেই ধরা পড়ে যাবে যে নষ্ট বা সমস্যা আছে, বুঝতে পারছেন? যদি 2 মাস কেটে ওঠে বা 1 মাস বা 15 দিন রানিং হয়ে যায় পুরোপুরিভাবে, তাহলে এই ব্যাটারিটা আর আপনার নষ্ট হবে না। একদম একটানা 2 থেকে 3 বছর 4 বছর যে যেভাবে ব্যবহার করবেন সেই রকম লাস্টিং করবে। যদি আপনি অতিরিক্ত ব্যবহার করেন তারপরেও বাসা বাড়িতে 3 বছর 2 বছর চালাতে পারবেন। যেহেতু এই ব্যাটারিগুলো সারাদিন চালায়ে লোড দেওয়া হয়, গাড়িতে বিভিন্ন লোড দিয়ে চালানো হয়, তারপরেও গাড়িতে 1.5 বছর চলে যায়। তো বাসা বাড়িতে 3 বছর 4 বছর এমনও বাসা বাড়ি আছে এগুলাতে অধিক যায়, 4 বছরের অধিক যায়। তো এই হচ্ছে বিষয়। আর ব্যাটারিগুলি আপনাদেরকে যদি একটু বিস্তারিত বলতে যাই তাহলে অনেক সময় লেগে যাবে, আপনারা অনেক লেন্দি ভিডিও পছন্দ করেন না, এটাও আমি জানি। তো দর্শক, এখন এখানে একটু লক্ষ্য রাখবেন, এই যে 120-এর যে ব্যাটারিটা, এটা আমরা বেচতেছি অনলি ফর 6000 টাকায়। তো এই ব্যাটারিটা খুবই ভালো, এটা 2 মাসের গ্যারান্টি রয়েছে। 2 মাসের মধ্যে যদি নষ্ট হয়ে যায় আপনারা চেঞ্জ করে আবার একটা নতুন ব্যাটারি পাবেন। তো এই ব্যাটারিগুলি একটা কথা না বললেই না, সেটা হচ্ছে এখানে এই ব্যাটারিগুলি আপনি কয়টা ফ্যান চালাবেন, কয়টা লাইট চালাবেন, কতক্ষণ চালাবেন, কিভাবে চার্জ দিবেন, এই বিষয়গুলো নিয়ে আপনারা আমাদেরকে ফোন করেন। তো আপনাদেরকে বিভিন্ন সুবিধা দেওয়ার জন্য এবং দেখানো বোঝানোর জন্যই কিন্তু আমরা ভিডিওগুলো করি। তো দর্শক, এটাতে যদি আপনি 12 ভোল্টের একটা আমাদের যে সবুজ কচু পাতা রঙের চার্জার আছে, ওই চার্জার দিয়ে চার্জ দেন, 4 ঘন্টার মধ্যে ব্যাটারিটা ফুল হয়ে যাবে। এবং প্রথম দিন আপনি 6 ঘন্টা চার্জ দিতে হবে, আর পরবর্তীতে 4 ঘন্টা 2 ঘন্টা 1 ঘন্টায় চার্জ ফুল হবে। আর পরে যদি আমরা কোনো দিন একবারে ব্যাটারিটা লো করে ফেলাই তাহলে ওই ক্ষেত্রে আবার 2.5 ঘন্টা চার্জ দিলে ফুল হয়ে যাবে। কিন্তু প্রথম 7 দিন ব্যাটারিটাতে ঘন ঘন চার্জ দিতে হবে এবং হালকা ব্যবহার করতে হবে। তো এটা হচ্ছে বিষয়। তাহলে ব্যাটারি হেলথটা খুবই ভালো থাকবে। আর বড়গুলিতে 6 ঘন্টা 7 ঘন্টা চার্জ খাবে প্রত্যেক দিন প্রথম। আর প্রথম দিন নিয়ে যা ফুল রাত চার্জ দিতে হবে বড় ব্যাটারিগুলিতে। আর পরবর্তীতে সময় যেগুলো সময় আসবে ওই সময়গুলিতে আপনারা 2-3 ঘন্টা চার্জ দিলেই ব্যাটারিগুলি ফুল হয়ে যাবে। আর বিদ্যুৎ সাশ্রয়ের দিক দিয়ে যদি আপনাদেরকে আমরা বলতে যাই, এই ব্যাটারিগুলি খুবই বিদ্যুৎ সাশ্রয়। এই ব্যাটারিগুলিতে বিদ্যুৎ বিল এত পরিমাণে কম ওঠে যেটা বলার মতো না। এটাতে বিদ্যুৎ বিল খুবই কম আসে। একটা পানি ব্যাটারিতে চার্জ দিতে যে বিদ্যুৎ বিল আসে সেই চার্জ হলে এরকম 3টা ব্যাটারি চার্জ করা হবে, 3টা ব্যাটারি চার্জ হবে।
একদিনে এক এলো খাওয়ার জন্য।
তো দর্শক বন্ধুরা, আমরা এই ব্যাটারিগুলি আপনাদের মাঝে পৌঁছায় দিয়েছি। অনেক প্রোডাক্ট আমি আপনাদের কাছে কিন্তু পৌঁছায় দিয়েছি। তো এই প্রোডাক্টগুলি নিয়ে কিন্তু আমার কাছে কেউ কমপ্লেন করতে পারেনি, সবাই বলেছে ভালো, খুবই ভালো রেজাল্ট পেয়েছি। তো যতগুলো প্রোডাক্টই আমি আপনাদের মাঝে দিয়েছি, যদি কোনো ভাইয়ের কোনো দিন সমস্যা হয়ে যায়, আমি কিন্তু কথা দিয়েছি এবং বলেছি 2 মাসের মধ্যে যে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দেব। এবং চেঞ্জের সময়ে কিন্তু আমরা যখন এখান থেকে ডেলিভারি করে দিই আপনাদেরকে, সেই ডেলিভারি চার্জও কিন্তু আমরা নেই না। এটা কিন্তু একটা বিশাল ব্যাপার, কারণ আপনি বাংলাদেশের যে কোনো জায়গাতে যে কোনো চ্যানেল থেকে যে কোনো দোকান থেকে প্রোডাক্ট কিনবেন, দেখবেন যে পরবর্তীতে ফোনই ধরতে চাইবে না, অথবা চেঞ্জের কথা বললে তো আর কথাই হবে না। তো আমার কিন্তু এরকম না ভাই, যদি চেঞ্জ করতে হয় ইলেকট্রিক জিনিস, আমি আপনাদেরকে কথা দিয়েছি, গ্যারান্টি দিয়েছি, আল্লাহ যদি হায়াতে বেঁচে রাখে, যদি নষ্ট হয়েই যায় আপনারা আমাকে জানাবেন, আমি শুধু আমার নামে মালটা বুক দিয়ে দিবেন, আমার এখানে মাল আসলে আমি আপনার ওখানে আবার মালটা বুক দিয়ে দিব এবং সেই বুকিংয়ের টাকাও কিন্তু আমি আপনাদের কাছে নেব না।
এই ভিডিওর মাঝে আমি বলে দিলাম, আমি এখান থেকে যে মালটা আপনাদেরকে আবার চেঞ্জের মালটা দিয়ে দিব, ওইটা আমি নিজের টাকা দিয়ে আপনাদের কাছে পৌঁছায় দিব। তো ভিডিওটা যদি ভালো লাগে, আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। অবশ্যই নিত্য নতুন তথ্য আমাদের কাছ থেকে, আমাদের মাধ্যমে, আমাদের এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটাতে একটা লাইক দিবেন। তো সঠিক তথ্য এবং পরামর্শের জন্য হলেও আমার চ্যানেলটাকে ভাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। তো যে পরিমাণে ভিউ আমার চ্যানেলে হয় সে পরিমাণে আপনারা সাবস্ক্রাইব যদি সকলেই যদি সাবস্ক্রাইব করতো তাহলে অনেক সাবস্ক্রাইবার হয়তো। তো দর্শক বন্ধুরা, সবাই একটু সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত করব না। আর যদি আপনারা মূল্য নিয়ে জানতে চান তাহলে এটা 6000 টাকা মূল্য দিয়েছি আমরা, আপনাদেরকে বলেছি। আর 300 অ্যাম্পিয়ার যেটা, এটা 9000, আর এটা আমরা 9500 বেচতেছি, আপাতত 9300 পর্যন্ত রাখা যাবে বর্তমান বাজার এটা। তবে যে কোনো সময় কিন্তু দাম কম বেশি হয়, এটা নিয়ে কিন্তু আপনারা জানেনই, ইলেকট্রিক প্রোডাক্টের সকল প্রোডাক্টের দাম কিন্তু কম বেশি হয়। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকে আপনাদের অনেক সময় নিয়ে ফেলেছি। আর আরেকটা কথা না বললে না, যে ভাইরা প্রোডাক্টগুলি অর্ডার করেন, আপনারা অর্ডার করেই ওই রিসিভের জন্য আমাদেরকে বারবার ফোন দেন। তো রিসিভ আমরা কিন্তু সঙ্গে সঙ্গে দিতে পারি না, কারণ আজকে যে মালগুলি আমি আপনাদের কাছে নিয়ে আসবো, কুরিয়ারে দিয়ে আসবো, ওই মালের রিসিভগুলি আমরা পরের দিন পাবো। কারণ ওই দিন আমরা আর রিসিভ নেই না, কারণ অতক্ষণ ধরে কুরিয়ারে বসে থাকা সম্ভব হয় না। আমরা হয়তো বা মাল আজকে বুকিং দিয়ে দিলাম, গাড়ি সাইডে দিলাম, কুরিয়ারে মাল দিয়ে আসলো আমাদের, আমরা পরের দিন যে মালগুলি আবার দিতে যাব ওই মালগুলির সাথে আগের দিনের রিসিভগুলি নিয়ে আসি। এইভাবেই আমরা ইয়ে করি, বিজনেসটা করা হয়। তো আপনারা প্রোডাক্ট দেওয়ার 3 দিনের মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন। আর ঢাকার ভিতরে হলে আপনারা সাথে সাথেই প্রোডাক্ট পাবেন, একদিনের মধ্যে প্রোডাক্ট পাবেন। আজকে যদি অর্ডার দেন তাহলে কালকেই পাবেন।
ঠিক আছে।
ঢাকার ভিতরে যদি মাল অর্ডার করেন তাহলে একদিনে পাবেন, ঢাকার বাইরে হলে 3 দিনে প্রোডাক্ট পাবেন। সর্বোচ্চ 3 দিন, আপনি 2 দিনে পাওয়া যায়, কিন্তু আমি 3 দিনে বললাম আপনাদেরকে। তো দর্শক বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন।